গোয়ার নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ড, গভীর রাতে মর্মান্তিক দুর্ঘটনা। উৎসবের রাতে নেমে এলো মৃত্যুর কালো ছায়া। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ফলে মৃত্যু ও আহত বহু মানুষ। তবে কিভাবে ঘটল এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি এবং এর ফলে কতজনের মৃত্যু ও আহতের খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ভারতের জনপ্রিয় পর্যটন কেন্দ্র গোয়া, যেখানে প্রতিদিন রাতে ঝলসে ওঠে নাইট ক্লাবের রঙিন আলো। কিন্তু গত শনিবার রাতে সেই ঝলমলে আলোর নিচেই ঘটে গেল এক ভয়াবহ ট্র্যাজেডি। শনিবার রাত থেকে রবিবার ভোরের দিকে যখন নাইট ক্লাবে প্রচুর ভিড়, তখনই হঠাৎ করে আগুন ছড়িয়ে পড়ে। কি থেকে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়, কিন্তু নিমেষের মধ্যেই আনন্দ পরিণত হলো আর্তনাদে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে ভিড়ের কারণে অনেকেই বাইরে বেরোনোর সুযোগ পাননি। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় বহু মানুষ ভিতরেই আটকে পড়েন। এই ভয়াবহ ঘটনায় এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী কমপক্ষে পঁচিশ জনের মৃত্যুর খবর সামনে এসেছে এবং অনেকে গুরুতর আহত হয়েছেন। আহতদের দ্রুত নিকটবর্তী হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়েই রাজ্য সরকার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে। এই দুর্ঘটনার জন্য দায়ী কে বা কারা তা খতিয়ে দেখা হবে। পাশাপাশি মৃতদের পরিবারের জন্য আর্থিক ক্ষতিপূরণেরও ঘোষণা করা হয়েছে। গোয়ায় এই নাইট ক্লাবে নিরাপত্তা এবং অগ্নিসুরক্ষার মান কতটা বজায় ছিল তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। তদন্তের পরেই জানা যাবে এই মর্মান্তিক ঘটনার পেছনে কোনো গাফিলতি ছিল কিনা। এই কঠিন সময়ে নিহত ও আহতদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। ঘটনার পরবর্তী এবং প্রতিটি আপডেট পেতে চোখ রাখুন নিউজ অল টাইমসে। ধন্যবাদ।